একটু আওয়াজ দেন যে জায়গা দেন একটু একটু এই পাশে একটু লাগাতে হবে হ্যাঁ স্যার ভাই আপনাদের একটু পিছন না একটু একটু মিডিয়া একটু জায়গা দেন ভাই আমরা ছোট একটু নমস্কার স্যার বসে নিতে পারবেন কি সম্ভব যদি যদি আপনাদের প্রয়োজন হয় বড় ভাই একটু एपो यिफ बुरतु झी by बढकत इसान मुचो खरो শিল্পীরা রয়েছেন যাদের শিল্পকল্পে অসামান্য অবদানের কথা আমরা যেমন জানি তাদের সেই শিল্পকর্ম দেখে আমরা বিনোদিত হই আজ এই মুহূর্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবন কর্মর উপর যে শিল্পকর্মের প্রদর্শনী আয়োজন যারা করেছেন আমি তাদেরকে শুধু ধন্যবাদ জানাবো না তাদের প্রতি আমার রইল সশ্রদ্ধ সালাম বয়সও হয়তো তারা অনেকে ছোট কিন্তু এর পরেও যে কাজটা আমরা আগে করতে পারিনি সেই কাজটি সঞ্জয় সঞ্জয়দের রিপন অত্যন্ত আন্তরিকতার সাথে সম্পন্ন করেছেন নিজের তাগিদে আমরা যে তাকে তাগিদ সৃষ্টি করেছি আমরা সে তার টিম নিয়ে তার দল নিয়ে এই মহাযজ্ঞটি সাধন করেছে এখানে কিছুক্ষণ আগে আমাদের সকলের শ্রদ্ধেয় এদেশের একজন অসামান্য শিল্পী সাতার সার অসাধারণ চমৎকার বক্তব্য রেখে গেছে আমরা অর্থাৎ মুগ্ধ হয়ে তার কথাগুলো শুনছিলাম আসলে যে জাতির কোনো উন্নত শিল্পকর্ম নয় সেই জাতি পূর্ণাঙ্গ জাতি নয় সেই জাতি পরিপুষ্ট জাতি নয় বন্ধুরা রাষ্ট্রপতি শিল্প সংস্কৃতিতে তার অবদানের কথা এখানে উল্লেখ করেছেন আমি বলব না নতুন করে কোনো কথা আমি শুধু এইটুক মনে করি যে কথাটি আমি আগেও বলেছিলাম যে একটি জাতি পরিপুষ্ট হবে না যদি তার একটা কর্ম করে না এবং এই শিল্পকর্ম গড়ে ওঠার মধ্যে দিয়েই সেই জাতিটি আন্তর্জাতিক সমাধানই শুধু লাভ করবে না তার আরও অন্যান্য যে সেক্টরগুলি রয়েছে সেগুলো বিকশিত হবে বলে আমার মনে হয় জার্মান জাতি পৃথিবীতে জ্ঞানে বিজ্ঞানে অত্যন্ত উন্নত কিন্তু জার্মান জাতির যে শিল্প সাহিত্য সংস্কৃতিতে তাদের যে অবদান তাইরা তারা তৈরি করেছিলেন সেই অবদানের কারণেই বিজ্ঞান এবং প্রযুক্তিতে পরবর্তীতে তারা পৃথিবীতে অন্যতম একটি শ্রেষ্ঠ জাতি হিসেবে তারা পরিচয় লাভ করেছিল সেখানে বেডোফোনের জন্ম হয়েছে গ্যাটের জন্ম হয়েছে আরও কত বিখ্যাত লোক জন্ম মানুষের জন্ম হয়েছে জন্ম হয়েছে বলেই সেখানকার শিল্প সাহিত্য এত সমৃদ্ধ এবং এই সমৃদ্ধ শিল্প সাহিত্যের কারণেই তারা অন্যান্য ক্ষেত্রেও যে অবদান রেখেছে সেটি নতুন করে বলার অপেক্ষা রাখে তাদের কারিগরি বিদ্যা পৃথিবীর মধ্যে আমি বলবো একটি ঈর্ষণীয় উচ্চতায় উঠেছে মাঝখানে আজ প্রকোপ বৃদ্ধি পাওয়াতে তাদেরকে হয়তো কিছুটা পিছনে সরতে হয়েছে কিন্তু তারপরও এখনো অর্থনৈতিক শক্তিতে তারা পৃথিবীর অন্যান্য বড় অর্থনৈতিক সাথে প্রতিযোগিতা করছে এবং প্রথম সারিতে তাদের অবস্থান রয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি বিশ্বের এই সমস্ত দৃষ্টান্ত দেখে তিনিও চেষ্টা করেছিলেন যে এই জাতি আমরা যদি সামগ্রিকভাবে এর উন্নয়ন সাধন করি শুধু মেট্রো রেল আর ফ্লাইওভার তো উন্নত নয় মানুষের মনের জাগরণ মনের উন্নত হয় সেই মানুষ যদি মানসিক দিক থেকে যদি উন্নত না হয় তাহলে তাকে দিয়ে আপনি মহৎ কিছু করাতে পারবেন না সে আরো অন্য কিছু আবিষ্কার অথবা সৃষ্টির প্রেরণা সে লাভ করতে পারবে না তাই জাতির অবশ্যই একটি বৃহৎ উদ্যোগ থাকতে হয় শিল্প শিল্পকর্মের বিকাশ সাধারণের জন্য এটা অত্যন্ত নিবিড়ভাবে বুঝতে পেরেছিলেন গভীরভাবে বুঝতে পেরেছিলেন সেই কারণে শিল্পের নানা ক্ষেত্রে এবং এটিকে প্রমোট করার জন্য যে কথাটি সাতার স্যার বলেছেন দেখুন আপনার একুশে পদক স্বাধীনতার পদক এর পদক তৈরি করেছিলেন যে যাতে করে গুণী ব্যক্তিরা যারা শিল্প সাহিত্যে অবদান রাখছেন শিক্ষায় অবদান রাখছেন তাদেরকে পুরস্কার দিয়ে উৎসাহিত করে আরও মানুষ যাতে সেদিকে এগিয়ে আসে এবং সেটা অবশ্যই তার কর্ম এবং দুনদারা সে কখনোই বিবেচিত হবে না সেই কোন রাজনীতিতে বিশ্বাস করে সেটার দ্বারা নয় আমরা জানি যে মুক্তিযুদ্ধের যে ইতিহাস একেবারে প্রথম ফান্ডামেন্টাল যে কাজটি জিয়া রহমানের করেছিলেন যাকে দিয়ে হাসান হাফিজুর রহমান বামপন্থী মানুষ ছিলেন কিন্তু জিয়া রহমান মনে করেছিলেন যে এই লোকটি উপযুক্ত লোক সাংবাদিক তাকে দায়িত্ব দিলে পরে কাজটি ফেল ওখানে কিন্তু উনি রাজনীতির বিষয়টি বিবেচনা করেন যে উনি জয় রহমানের সমর্থক কি সমর্থক নন সেটা বিবেচনা করেন তিনি বিবেচনা করেছেন লোকটা যোগ্য কিনা এই জন্য মুক্তিযুদ্ধের প্রায় ষোলো কন্ট প্রায় ষোল এই মুক্তিযুদ্ধের এই ইতিহাস মানে একবার পূর্ণাঙ্গ ইতিহাস রচনার জন্য তার দায়িত্ব দিয়েছেন তো সেই জন্যই দেশের রাষ্ট্র সমাজের মধ্যে থেকে এগিয়ে আসা মানুষদেরকে যদি উৎসাহিত করা যায় বিভিন্ন রাষ্ট্রীয় পুরস্কার দিয়ে তাহলে তার যারা উত্তর তারাও এগিয়ে আসবে একটি জাতি আপনার দেখবেন উন্নত জাতি তার যত শিল্প সাহিত্য বিকাশ লাভ করেছে তেমনি তার বিজ্ঞান দর্শন কারিগরি বিদ্যার উৎকর্ষ লাভ করেছে শেক্সপিয়ার জন্ম লাভ করেছিল বলেই নিউটনের জন্ম হয়েছে খুব বেশি দূরে নয় কাছাকাছি সময় কারণ মানুষের চিত্তের যে মানে প্রসার মানুষের মানে চিত্তের যে আপনার মানে রুচির যে বিকাশ সেটা ঘটাতে হয় শিল্পের অনুশীলন এবং চর্চার দ্বারা চীনের এক রাষ্ট্রনায়ক একটা চমৎকার কথা বলেছেন বলেছেন যে রাজনৈতিক সংগ্রামের অগ্রবাহিনী হচ্ছে শিল্প সংস্কৃতির বাহিনীরা তারা যদি রাজনৈতিক সংগ্রাম বা রাজনৈতিক যুদ্ধের অগ্রবাহিনী হিসেবে কাজ করে তাহলে সেই রাজনৈতিক সংগ্রাম তার অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবে কত বড় কথা কোন রাজনৈতিক সংগ্রাম তার যদি উন্নতর সাংস্কৃতিক ভিত্তি না থাকে তার যদি একটা শৈল্পিক মাত্রা যদি যোগ না হয় উন্নত লাভ করতে পারে না আমাদের স্বাধীনতা যুদ্ধ এমনকি এইবারের যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে একটি ছোট্ট একটি গান কিন্তু এটা যে কত শক্তিশালী হয়েছে দেশটা তোমার বাবার নাকি এই একটা শব্দই একটা আমি বলছি একটা লাইন বড় গান কিন্তু দেখুন এটা রাজপথে সংগ্রাম আত্মদানকে উদ্বুদ্ধ করেছে এই গানটি এবং এতবারই ভয়ঙ্কর একটা ফ্যাসিবাদ তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে তো সুতরাং এটা অত্যন্ত গভীরভাবে উপলব্ধি করেছেন করেছেন বলেই তিনি নিজের দেশের শিল্প সাহিত্যের বিকাশের জন্য তাদেরকে উৎসাহিত করার জন্য একদিকে যেমন পুরস্কার প্রবর্তন করেছেন তাদেরকে নানাভাবে আজও আমরা অনেকের কাছ থেকে অনেক গল্পের কথা শুনি অনেক ঘটনার কথা চিনি কবি আল মাহমুদ আমি ভারতে অনেক কবিদের কাছে শুনেছি তুমি যখন বুঝেছিলেন আমাদের সমকালীন এই সময়েরই কবি মারা গেল কয়েকদিন আগে কবি আল মাহমুদ পশ্চিমবাংলার কিছু কবি বলেছে যে এখন দুই বাংলার মধ্যে সবচেয়ে বড় কবি হচ্ছে আল মাহমুদ তার একটি ঘটনা আছে তৃষিত জলধি নামে একটি তার ভ্রমণ কাহিনী ভ্রমণ কাহিনী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে জিয়া রহমানের সাথে তিনি হিজবুল বাহারে সমুদ্র বিহারে গিয়েছিলেন তো সমুদ্র বিহারে গিয়ে সেটার উপর তিনি পরে একটি ওই কাহিনীটা তিনি রচনা করেছেন তো ঘটনা হচ্ছে যে এই যে শিল্প সাহিত্যিক শিল্পী সাহিত্যিক কবি এদেরকে তিনি কাছে রাখতেন ওদের তিনি কাছে রেখেছেন কারণ এরা প্রেরণার সৃষ্টি করবে গোটা জাতির কাছে এরা প্রেরণার সৃষ্টি করবে এদের অত্যন্ত প্রয়োজন রয়েছে একটি জাতি একজন ভালো চিত্রকার পেইন্টার একজন বড় কবি একজন ভাস্কর্য শিল্পী তাদের সৃষ্টিকর্মের মধ্যে দিয়ে যেটা দিয়ে যান সেটা তো একটা জাতিকে মহিমান্বিত করে এবং যুগের পর যুগ বছরের পর বছর সেটা মহিমান্বিত করতে থাকে শতাব্দীর পর শতাব্দী সেটা করে এবং একটি জাতির সেটা একটি সম্পদ হিসাবে পরিগণিত হয় এই কারণেই আজকে পৃথিবীর উন্নত দেশগুলো তারা তাদের শিল্প সাহিত্য নিয়ে অত্যন্ত গর্ব করে তো এটি আজকে যে কাজটি দে রেপন আজকে এতবার অতিথিকে এখানে নিয়ে এসছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিল্পী তাদেরকে নিয়ে এসছেন এই এই কাজটি আজ থেকে ছয় সাত মাস আগে করা যেত না এখানেই করা যেত অসম্ভব একটা সমাজ যদি গণতান্ত্রিকভাবে বিকশিত হতে লাভ না পারে যদি সেখানে বহুমাত্রিক ধারণা তৈরি না হয় বহুমাত্রিক যদি সে সমাজ না হয় সেখানে ফ্যাসিবাদের জন্ম নেবে সেখানে ফ্যাসিবাদের জন্ম নিতে পারে এখন বলবেন যে আওয়ামী লীগের তো অনেক কবি সাহিত্যিক শিল্পীরা ছিল হ্যাঁ ছিল এরা কবি সাহিত্যিক শিল্পীরা তারা ফ্যাসিবাদকে যে সমর্থন করেনি তা না করে আপনার এজরা পাউন কবিদের কবি বলা হয় আইরিশ কবি ইংলিশ কবি বাড়িতে আয়ারল্যান্ডে কিন্তু বিখ্যাত কবি তিনি রাতিবাজকে সমর্থন করেছেন কিন্তু তাই বলে কি সত্য হয়ে গেল শিল্প সাহিত্যের বিকাশ ঘটাতে হলে আলটিমেটলি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হয় কারণ শিল্পীরা ভাবে তাদের অন্তর্গতভাবেই তারা হচ্ছে স্বাধীন জেতা আর তার হৃদয় যদি স্বাধীন না হয় তার মানে শিল্পকর্ম কখনই খুব উঁচু মাত্রা লাভ করতে পারবে না সুতরাং গণতান্ত্রিক পরিবেশ অপরিহার্য যেটি আওয়ামী ফেসিবাদের আমলে ছিল সোনার পাথর বাড়ি কারণ তারা সহবস্থান বুঝতে চায়ত না তারা ভিন্ন আদর্শের মানুষ একই জায়গায় দাঁড়াতে পারে কোনো কোনো সময় সেটা তারা বিশ্বাস করতে পারেনি কিন্তু না বলেই একমাত্রিক একটি দেশ হওয়ার কারণে তাদের পক্ষের যে শিল্পী সাহিত্যিক তারাও কিছু করতে পারেনি বরং তারা গডালিকা প্রবাহ গা ভাসিয়ে দিয়েছে তাহলে 28 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে তারা বলে যদি সত্যিকার অর্থেই এখানে শিল্প সাহিত্যের স্বাধীনতা থাকতো তাহলে এর বিরুদ্ধে কঠিন একটি পরিবার একটি গোষ্ঠীর একটি পরিবারে ছেলের নামে ভাগ্নির নামে ভাস্ত্রীর নামে মেয়ের নামে সরকারি জমি প্লটের পর প্লট লিখে গিয়েছে এদেশে যদি সত্যিকার অর্থে শিল্পী সাহিত্যের অনুশীলন থাকত একটি যদি গণতান্ত্রিক পরিবেশ থাকতো তাহলে এগুলোর প্রতিবাদ হতো এবং এই অনুশীলনের কারণে আবহাওয়ার জনসাধারণের মধ্যে মানে গড় রুচি আরও অনেক বেশি শানিত হতো রুচির আপনার উন্নত রুচি বৃদ্ধি পেত এই ধরনের চর্যবৃত্তি লুণ্ঠন টাকা পাচারের যে একটা পরিকাঠামো নির্মাণ করা হয়েছিল সেটা হতে পারত না যাই হোক আজকে একটি পরিবর্তিত পরি পরিবেশে আমরা এই রবীন্দ্র সরোবরের শহীদ রাষ্ট্রপতি জিওয়ার রহমান তার তাকে নিয়ে যে চিত্রকর্ম যারা করছেন এই মহতি উদ্যোগকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই যে এরপর থেকে ইনশাল্লাহ কার উপরে আরও অনেক কাজ হবে একজন রাষ্ট্রনায়ককে বিশ্লেষণ করা এবং তিনি যে এত এত সমালোচনা এত অপপ্রচার এত মিথ্যা তথ্য অপতথ্য দিয়ে ঢেকে রাখার চেষ্টা করা হচ্ছিল কিন্তু একটা মানুষ যদি অন্তর্গতভাবে স্বচ্ছ হয় তার যদি জাতির কাছে তার কৃতকর্ম যদি অত্যন্ত উন্নত হয় তাহলে তাকে কখনোই মিথ্যা অপতথ্য দিয়ে ঢেকে রাখা যায় না আজকে এখান থেকে নতুন প্রজন্মের যারা শিল্পী সাহিত্যিক করে উঠবে তারা তার জীবনের আরো বহু দিক নিয়ে তারা চিত্রকর্ম করবে আমি শুধু একটি ঘটনার কথা বলতে চাই গতকাল একটা সংবাদপত্র আবার পরে আমি নিজেও মুক্ত দিয়েছি যে এক মেয়ে দিচ্ছে তার বাবা জিয়ারহুলের সাথে হয়তো কোনো আমলা ছিলেন কাজ করেছেন বিভিন্ন লেভেলে হয়তো সচিব ছিলেন রাইডসেন্সের ছিলেন একদিন শুনছেন জিয়ার রহমান পর জানতে পেরেছেন উনার ছোট ভাই তাকে পর্যটনে চাকরি তাকে ডাবল প্রমোশন হয়েছে ডাবল তাকে দেওয়া হয়েছে এটা আপনি জানতে পারলেন দুই তিন দিন পর পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যানকে ডেকে বললেন আপনি করেছেন কেন ডাবল প্রমোশন কেন প্রেসিডেন্টের ভাই তাই আমাকে খুশি করবেন এক্ষুনি তা প্রমোশন কেটে দেন উনি ওখানে স্ট্যান্ড বাই অর্ডার দিয়ে উনার আপন প্রেসিডেন্টের আপন ছোট ভাই তার যে প্রমোশন ডাবল প্রমোশন সেটা তিনি বাতিল এই যে যে তো একটা একটা কি বলবো অমর শিল্প সৃষ্টি হতে পারে আমি তো একটা ছোট্ট ঘটনার কথা বললাম একটা অমর সৃষ্টি হতে পারে এই ধরনের অসংখ্য ঘটনা আছে যে বাংলাদেশ যেখানে মানে গোষ্ঠী শাসনের কারণে ফাঁসিবাদী শাসন কায়েম করার জন্য আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয় সেই দেশে একটা মানুষ নিজের ভাইয়ের প্রমোশনের জন্য ডাবল প্রমোশনের জন্য চেয়ারম্যানকে ডেকে নিয়ে এসে ধমকে সেটা নিজে বাতিল করেছে এটাই হচ্ছে তুলনা তো সুতরাং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের শিল্পকর্মের একটি কেন্দ্রীয় চরিত্র হতে পারে আপনার সবাই ভালো থাকবেন আজকের আপনাদের এই শিল্পকর্মের শুভ উদ্বোধন ঘোষণা করছি